বিশ হাজার বেতনে চাকরি করে কেউ পাঁচতলা বাড়ি করলে আমরা প্রশংসা করে বলি, দেখো বিশ হাজার টাকার বেতনে চাকরি করে পাঁচতলা বাড়ি করে ফেললো, আর তুমি কি করেছো? বিয়ের বাজারে দেখা হয় ছেলে সরকারি চাকরি করে কিনা। ছেলে সরকারি চাকরি করে, পাঁচতলা বাড়ি আছে, তার মানে সোনার টুকরো ছেলে। এমন ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়াই যায়। কিন্তু ছেলে সৎ কিনা এই জিনিসটা কয়জন খোঁজে? আমাদের সমাজে কে কত বড় বাড়ি করলো, কে কয়টা গাড়ি কিনলো, কার কত ব্যাংক ব্যালেন্স আছে, এই জিনিসগুলি দিয়ে মানুষের সম্মান পরিমাপ করা হয়। যে মানুষটা সৎ থেকে সারাদিন পরিশ্রম করে অল্প কিছু টাকা উপার্জন করে, তার প্রশংসা করতে আপনি কাউকেই দেখবেন না। কিন্তু কেউ যদি বিশ হাজার টাকা চাকরি করে ওই যে পাঁচতলা বাড়ি করে, সবাই তার প্রশংসায় পঞ্চমুখ। কেউ জিজ্ঞেসও করে না বিশ হাজার টাকার চাকরি করে এত বড় পাঁচতলা বাড়ি কিভাবে সম্ভব। বরং প্রত্যেকটা মানুষ তাকেই সম্মান করে থাকে। অথচ যে মানুষটা আসলে সৎ থেকে পরিশ্রম করে ইনকাম করে, সে মানুষটাই সম্মান পাওয়ার যোগ্য।